নে বাবরি মসজিদটা চলে গেল, রাজনীতি শেষ। ওটা নিয়ে রাজনীতি হচ্ছিল, শেষ। নে এবার কি করবি তাহলে? আর তো কিছু নাই পুঁজি তেমন, রাজনীতি তো করতে হবে। তা বলছে এক কাজ কর, এনআরসি করে দে, এনআরসি কর। তাহলে এনআরসি করে দিল। কিছু হয়েছে দেখতে পাচ্ছেন এনআরসির? ও আর নামগন্ধ নাই এনআরসির। কি বললাম বুঝলেন না? ওটা নিয়ে কিছুদিন রাজনীতি হলো। আচ্ছা, তারপরে আর কি করবি, কিছু তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কিছু তো একটা করতে হবে না। ওয়াকাফ বিল পরিবর্তন কর, এইটা করে আরেকবার রাজনীতি করা যাক। ওয়াকাফ বিল পরিবর্তন করে দিল। ওয়াকাফ মানে বুঝেন তো আপনারা সব, সবাই জানেন। ওয়াকাফ হচ্ছে সেই সম্পত্তি যা আজ থেকে বহু বছর আগে মুসলিম মনীষীরা, আল্লাহওয়ালা মানুষেরা, তারা দুটো কাজের জন্য তাদের সম্পত্তিকে ওয়াকফ করেছিলেন। এক, আল্লাহর সন্তুষ্টি, দুই, আর মুসলিম গরিব অসহায় দুস্থ বাচ্চাদের পড়াশুনো, হসপিটাল, চিকিৎসা, এর জন্য জমি জায়গা সব কি করেছিলেন? ওয়াকফ করেছিলেন। আপনারা জানেন যে সারা ভারতবর্ষের সাড়ে নয় লক্ষ একর জমি আছে ওয়াকাবের, সাড়ে নয় লক্ষ একর জমি।